মাহাত্ম্যপূর্ণ শ্রাবণ মাসের কিছু টোটকা উপায় অত্যন্ত উপকারী হয়ে থাকে এবং অ্যাক্টিভ হয়ে থাকে। তার মধ্যে একটা নিজের মনস্কামনা, নিজের মনস্কামনা পূরণ করার জন্য এই শ্রাবণ মাসের সোমবার আপনারা শুরু করুন, বা এই শ্রাবণ মাসের সোমবার থেকে এগারোটা সোমবার আপনাকে এটা করতে হবে। কোনো মনস্কামনা থাকলে সেটা অর্থ, চাকরিজীবী বা ব্যবসার যে কোনো কারণের জন্য, সেটা হলো দুধ মধু দিয়ে মহাদেব শিবের অভিষেক করুন। দুধ মহা এবং মধু দিয়ে শ্রী শিবের অভিষেক করুন এবং পাঁচটা বেলপাতা নিন। পাঁচটা বেলপাতার মধ্যে শিবের মধ্যে পাঁচটা বেলপাতার মধ্যে সাদা চন্দন দিয়ে ওং লিখে দিন। সাদা চন্দন দিয়ে ওং লেখার সাথে সাথে মহাদেব শিবকে বেলপাতাগুলো অর্পণ করুন এবং তার সাথে অর্পণ হয়ে যাওয়ার পর শ্রী মহাদেবের আরতি করুন কর্পূর দিয়ে এবং ঘি কর্পূর দিয়ে করলে সবথেকে ভালো। শ্রী মহাদেবের ধ্যান করুন এবং এই পাঁচটা বেলপাতা মহাদেবের মাথায় অভিষেক করার পর এর যে কোনো একটি বেলপাতা নিয়ে নিজের মনস্কামনা জানিয়ে নিজের মানি পার্সের মধ্যে রেখে দিন এবং পরপর এগারোটি সোমবার আপনি এটা করতে থাকুন এবং দারুণ একটা ফল রেজাল্টসের জন্য অপেক্ষা করুন। দেখুন কত সুন্দরভাবে আপনার মনস্কামনাটা সঠিকভাবে পূরণ হয়ে যাচ্ছে। কিন্তু দুধ এবং মধু দিয়ে অভিষেক করতে যেন ভুল না হয়, সেটা কিন্তু অবশ্যইভাবে করবেন।